আসেন, সোলারটা আজকে একবারে ভেঙে ফেলছি, তবে নতুন একটা গবেষণার জন্য। এটাকে আসলে ব্যবহার উপযোগী করতে যত ধরনের রিসার্চ করা লাগে সেটা করব। এর মূল পার্থক্যটা দেখানোর জন্য মূলত পালাটা আগে অন করি। এই সোলারটা ওজন করে দেখব, কারণ এটা আমি বহন করতে আমার কাছে একটু আনইজি লাগে, অনেকদিন ব্যবহার করছি, তারপরেও মনে হচ্ছে যে আসলে এর চেয়েও হালকা কিছু হলে হয়তো বা আমার কাছে ভালো লাগতো। এটার ওয়েটটা দেখে নিই, শুধু সোলারের ওয়েট দুই কেজি তিনশো সত্তর গ্রামের কাছাকাছি, আচ্ছা ধরে সত্তর গ্রাম। তো এটা বাদ দিয়ে যদি আমি নতুন একটা সোলার এটার সাথে ব্যবহার করতে চাচ্ছি, লাইট, এটা হচ্ছে, এটাও আপনার আর কি বারো ভোল্টের সোলার, কিন্তু এটা ওয়াটটা কম, সেক্ষেত্রে আমি ফ্যানের সংখ্যাটাও কমিয়ে দিয়েছি। এই একটা ফ্যান এটা এটার সাথে সেট করব, এটা হচ্ছে ফাইভ ওয়াট। এটা আমি সেট করার আগে লাগিয়ে দেখেছি, সেম স্পিডে ঘুরে, খুব সুন্দর। তো এটার ওয়েটটা আসুন দেখে নিই, মাত্র আটশো তিরিশ গ্রামের কাছাকাছি, অর্থাৎ হিউজ একটা ওয়েটে মানে প্রভাব পড়বে। তো চলুন এটা এই আমি যে ফ্রেমটা তৈরি করছি এই ফ্রেমে আবার সেট করা যাক। তো আমি যে বডিটা তৈরি করছি আসলে বডিটার ওয়েট কত, আমি আপনাদেরকে মানে অনেক কিছু মুখে বলছি, আসলে এই বডিটার ওয়েটটা আসুন আমরা দেখে নেই। সাতশো তিপ্পান্ন গ্রাম, অর্থাৎ মানে হাফ কেজি চেয়ে একটু বেশি আর কি, মানে তিন পোয়া বলতে পারেন। বাস কাটো। আসলে ছোট সোলার হিসাবে এটার স্পিডটা আমরা এখন টেস্ট করব। তো এটা যেহেতু ফাইভ ওয়াটের সোলার, সেক্ষেত্রে এটার ফ্যানের স্পিডটা তুলনামূলক উঠছে হালকা একটু কম, আসলে এটার আর কি ওরকম কোনো তফাৎ নেই। তো আসেন এবার এটা মিনি যে ভার্সনটা, এটা দিয়ে আসলে কাজের এক্সপিরিয়েন্সটা দেখে নিই। এ আমি যে কাঁধে আসলে কোনো কিছু পরে আছে আমার কাছে একবারই মনে হচ্ছে না, কারণ দুইটা মিলে প্রায় এক কেজির একটু বেশি হয়েছে। তো আসুন এটা দিয়ে আসলে কাজের এক্সপিরিয়েন্সটা দেখে নিই। মোটামুটি মানে একবারে যে খুব একটা ভালো এক্সপিরিয়েন্স, মনে হচ্ছে না যে আসলে আমার কাঁধে কিছু আছে। মাথারটা চারপাশে একটু পরিষ্কার করে দেবো হালকা।
মোটামুটি ব্যবহার অভিজ্ঞতাটা খুবই ভালো। ওটা দিয়ে একটু কষ্ট হয়েছিল, কিন্তু এটার ক্ষেত্রে একবারই কোনো কষ্ট নেই, কারণ এটা একবারই হালকা। তো চেষ্টা করব সবসময় এটা দিয়ে কাজ করে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। আর এটা যেহেতু বড় সোলারের ফ্রেমের সাথে সেট করছি, এই জন্য একটু ঠিকভাবে সেট হয়নি, এটার জন্য নতুনভাবে আলাদা করে ফ্রেম তৈরি করব। হয়েছে না।